আসসালামু আলাইকুম, মা Agro Farm চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমার পোল্ট্রি ফার্মে মুরগি উঠিয়েছি। তো আজকের বয়স দুই দিন, আর প্রথম দিন আমার ফার্মে ভালো কেটেছিল। প্রথম দিনে আপনার ভালোই কেটেছে, কারণ কোনো মুরগি মারা যায়নি। তো আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন আজকে সকালে আমি ফার্মে ঢুকি, ঢোকার সাথে সাথেই দেখি এদিকে নিচে দিকে ধরো, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মুরগি মারা গিয়েছে, পাঁচটা মুরগি মারা গিয়েছে। তো এই মুরগিগুলো মরার কারণ, অন্যতম কারণ হচ্ছে জাক লাগা। মানে জাক লাগা বলতে আপনার প্রত্যেকটি বাচ্চা যখন শীত লাগে তো তারা একসাথে এসে বসে। তো এই জাকের ভিতরে যখন তারা বসে তখন তারা বাদে এই জাকটা থেকে আর উঠে যেতে পারে না। মানে এই যে বোট, বোটটা যে আমি দিয়েছি রাউন্ড এরিয়া রাউন্ড বোট, বোটের উপরে যে চারটি বল লাগিয়েছি, তো এটার তলে যখন বাচ্চাটি আসে, আসার পর মানে তারপর সে ঠান্ডা লাগছে, তো তখন আসছে, আসার পর এখান থেকে বের হতে পারে নাই। এই বের যখন না হতে পারে তখন একটা আর একটার সাথে হুড়োহুড়ি করে মানে এরকম অবস্থায় সৃষ্টি করে তারপর তারা মারা যায়। তো এর এইগুলো মারা যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনার বিদ্যুৎ না থাকা, বা প্রথম কারণে বিদ্যুৎ না থাকা। কারণ বিদ্যুৎ যখন না থাকে তখনই তারা জাক লয়। আর আপনি সে যদি সেই সময় যা যে সময় বিদ্যুৎ না থাকে সেই সময় যদি আপনি ফার্মে না আসতে পারেন তাহলে এই যে আমার মতো আপনারও লস হতে পারে। তো ফার্ম দিচ্ছেন ভালো কথা, ফার্মের পাশে চব্বিশ ঘন্টাই থাকতে হবে। কারণ আপনি যখন মুরগি উঠাবেন, এই যে যেমন আমি রাত্রে ঘুমিয়ে পড়ছিলাম, এই কাহিনীটা মনে হয় আপনার রাত তিনটার দিকে হয়েছে। কারণ রাত তিনটার সময় যদি না হতো তা আমি শুয়েছি প্রায় বারোটার দিকে, ফার্ম থেকে ঘুরান দিয়ে গিয়ে শুয়েছি বারোটার দিকে। তো এখন ঘুম থেকে মানে উঠছি ছয়টা বাজে, তো লেট হয়ে গেছে আমার, সরি, সেই জন্যই মনে হয় আমার এই ঘটনাটা। তো লেট হওয়ার কারণেও এটা হতে পারে। আমি আসছি, আসার পরে পেপার ছিল, পেপার চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করতেছি করতেছি তো হঠাৎ করে দিই বোর্ডটা তোলে এরকম এই অবস্থা। তো আপনারা যারা ফার্ম দিয়েছেন সবাই সাবধানতার সাথে এই ফার্ম তিরিশ দিন কাজ করবেন, কারণ একটা ফার্মে তিরিশ দিন লাগে পোল্ট্রি ফার্মে। তো আমার এই ঘটনাটা কি বলবো, মানে ভুল হয়তো আমার ছিল, নয় তো এই বিদ্যুৎ বিদ্যুৎ না থাকার কারণে এই কাজটি হয়েছে। তো যারাই আমার মতো Farm দিয়েছেন তারা সাবধানতার সাথে কাজ করবেন। আর নতুন উদ্যোক্তারা যারা Farm দেবেন, বা এটা স্বাভাবিক, এটা আপনার ভুলের কারণে হবে, আর এমনি না হলে বিদ্যুতের কারণেই এই ঘটনাটা হয়ে থাকে। তো এতে কোনো ভয় পাওয়ার কারণ নেই। এই পাঁচটা লস এটা সমস্যা নেই। পাঁচটা মনে করেন যে ষাট টাকা করলে একশো বিশ, একশো বিশ, দুইশো চল্লিশ আর ষাট, তিনশো, দুইশো চল্লিশ, তিনশো আশি, দুইশো আশি টাকার মতো লস। এটা ফার্মে হয়ে থাকে, সবার ক্ষেত্রে এটা হবে, এটাই স্বাভাবিক। তো এর থেকে কোনো চিন্তা করার বিষয় না, এটা লস লসই। কারণ এটা তো আপনার মানে দুই দিন হয়েছে মারা গেছে। এখন যদি ভাবতেন যে এটা আপনার পঁচিশ দিনের মাথায় যদি গিয়ে এটা মারা যেত, তাহলে তো আপনার খাদ্য খাইলো, ওষুধ খাইলো, আপনি এটার পিছনে অনেক কষ্ট করছেন। এখন তো আমি মনে হয় যে আমার পার পিস ষাট টাকা দিয়ে কিনা, এখন আপাতত একদিন হয়েছে মারা গেছে, তো তেমন একটা লস না, খালি ষাট টাকাটাই লস, এটা হতেই পারে, সমস্যা নাই। তো দোয়া করবেন আমার অন্য মুরগিগুলো যেন ভালো থাকে, আর আমি যেন চব্বিশ ঘন্টায় তাদের সময় দিতে পারি।
আর আপনাদের সামনে সব কিছু তুলে ধরতে পারি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।